শবে বরাত পবিত্র কোরআনে কারীমের মধ্যে আছে। যেভাবে শবে কদর পবিত্র কোরআনে কারীমের মধ্যে রয়েছে, ঠিক তেমনইভাবে শবে বরাত পবিত্র কোরআনের মধ্যে রয়েছে। এটা পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে, তাফসির হাদিসের মাধ্যমে আমাদের কাছে একেবারে স্পষ্ট। পবিত্র কালামুল্লাহ শরীফের ২৫তম পাড়ায় রব্বুল ইজ্জাতুল জালাল ২৫তম পাড়া ৪৪ নম্বর সূরা, যে সূরাটির নামকরণ করা হয়েছে সূরা আদ-দুখান। এই ২৫তম পাড়ার ৪৪ নম্বর সূরায় সূরাতুদ দুখানে রব্বে করিম ১, ২, ৩, ৪, ৫ প্রথম থেকে ৫টি আয়াত তিনি নাজিল করেছেন। এই ৫টি আয়াতের মধ্যে আমাদের জন্য স্পষ্ট মেসেজ রয়েছে, স্পষ্ট বার্তা রয়েছে পবিত্র শবে বরাত নিয়ে, বরকতময় রজনী নিয়ে, পবিত্র শবে বরাতের গুরুত্ব নিয়ে রব্বে করিম সূরাতুদ দুখানের ৫ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছেন। এই আয়াতগুলো তাফসীরের আলোকে মুফাসসিরিনে কেরাম, হাদিসের আলোকে মুহাদ্দিসিনে কেরাম, মুফতিয়ানে কেরাম যে তথ্য আমাদেরকে দিয়েছেন তা প্রমাণ করে পবিত্র শবে বরাত এটা কোরআনে কারীমের মধ্যে রয়েছে। পবিত্র শবে বরাত এটা কোরআনে কারীমের দ্বারা প্রমাণিত। এরশাদ হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসালিন ইন্না কুন্না মুরসিলিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আয়াতের শুরুতে আল্লাহ দুটি হরফ উল্লেখ করলেন, যেগুলোকে বলা হয় হরুফুল মুকাত্তাআত, যেগুলির অর্থ, যেগুলির উদ্দেশ্য একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলই জানেন। হামিম, পরে এরশাদ হচ্ছে ওয়াল কিতাবিল মুবিন। আল্লাহ কসম করছেন, আল কিতাব, কিতাবের কসম করছেন, আল মুবিন, যে কিতাবটি স্পষ্ট, যে কিতাবের আলোচনা, যে কিতাবের মেসেজ, যে কিতাবের হেদায়াত, যে কিতাবের তথ্য, যে কিতাবের গাইডলাইন, যে কিতাবের থেকে যেই নূর বের হয়, যে কিতাবের পথ নির্দেশনা, সব কিছু স্পষ্ট। এখানে অস্পষ্টতা বলতে কিছু নেই। মানুষের কাছে এই মেসেজগুলো স্পষ্টভাবে পৌঁছে যায়। এই মহাগ্রন্থ আল কোরআনের তিনি শপথ করেছেন, স্পষ্ট কোরআন, স্পষ্ট কিতাবের। এজন্য তিনি ২ নম্বর আয়াতের মধ্যে বলেছেন ওয়াল কিতাবিল মুবিন, কসম, শপথ সেই কিতাবের, যে কিতাব স্পষ্ট। এই কিতাব দিয়ে একদল মুফাসসিরিন কেরাম তারা বলেছেন লৌহে মাহফুজ, আরেকদল মুফাসসিরিন কেরাম বলেছেন এই কিতাব দ্বারা উদ্দেশ্য হচ্ছে পবিত্র কালামুল্লাহ শরীফ, অর্থাৎ যে কোরআনে কারীম আমরা পড়ে থাকি। আল্লাহ প্রথমে আপনার তার এবং তার হাবিবের মাঝে সিক্রেট দুটি হরফ দিয়ে একটি আয়াত, একটি শব্দ বানিয়ে, একটি আয়াত বানিয়ে এই আয়াত তেলাওয়াত করেছেন। তারপরে তিনি কোরআনে কারীমের কসম করেছেন। তিনি সামনে যা বলবেন এই বিষয়গুলোর অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোর গুরুত্ব আমাদের কাছে উপস্থাপন করার জন্য তিনি এই পদ্ধতি অবলম্বন করে তৃতীয় নম্বর আয়াতে, সূরাতুদ দুখানের তৃতীয় নম্বর আয়াতে তিনি ওই বিষয়টাকে আমাদের কাছে তুলে ধরেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন। একটু আগে তিনি যেই কিতাবের কসম করলেন, যে স্পষ্ট কিতাবের কসম করলেন, সেই স্পষ্ট কিতাবের ব্যাপারে তিনি বলছেন ইন্না, অবশ্যই আমি, আনজালনাহু, আমি এই কিতাবকে নাজিল করেছি। কোন কিতাবকে নাজিল করেছি? কালামুল্লাহ শরীফকে, কোরআনে করিমকে। ইন্না আনজালনাহু, আমি এই কোরআনে করিমকে নাজিল করেছি ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় রজনীতে। এটা ভালো করে মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতের মধ্যে, অবশ্যই আমি এই কোরআনে করিমকে, কালামুল্লাহ শরীফকে আমি নাজিল করেছি বরকতময় রজনীতে। ফি লাইলা, লাইলা শব্দটি হচ্ছে আরবি, এটাকে আমরা ইংরেজিতে নাইট বলি, বাংলাতে বলি রাত, আরবিতে বলা হয় লাইলা। এটাকে ফার্সি এবং উর্দুতে, ফার্সিতে বলা হয় সব, শিন বা, ফার্সিতে এটাকে সব বলা হয়। যেমন আমরা বলি শবে বরাত, মানে বরাতের রাত, সব। আমরা বলি শবে মেরাজ, মানে হচ্ছে মেরাজের রাত, সব। এভাবে লাইলাতিম মুবারাকা, আমি বরকতময় রজনীতে, বরকতময় রাতে, সবে আমি এই কোরআনে কারীমকে নাজিল করেছি। ইন্না কুন্না মুনযিরিন, অবশ্যই আমি সতর্ককারী, সতর্ক করেছি, এখনও করছি, আমি সতর্ক করতেই থাকব। আমি অবশ্যই হে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাধ্যমে, কোরআন নাজিলের মাধ্যমে আমার বান্দাদেরকে, আপনার উম্মতকে সতর্ককারী, জাহান্নাম থেকে, মহা ভয়ানক আযাব থেকে, শাস্তি থেকে আমি সতর্ক করছি। 4 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যেই বরকতময় রজনীতে আমি কোরআনে কারীমকে নাজিল করেছি, এই বরকতময় রজনীতে প্রত্যেকটি প্রজ্ঞাপূর্ণ বিষয়, প্রত্যেকটি বিষয়, যে বিষয়গুলো আমি জমিনে বাস্তবায়িত করব, এই বিষয়গুলোর ফয়সালা নেওয়া হয়, এই বিষয়গুলোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
আমরাম মিন ইনদিনা, আমি আল্লাহর আদেশে, ইন্না কুন্না মুরসালিন, অবশ্যই আমি মানব জাতিকে হেদায়েতের জন্য যুগ যুগ ধরে রাসূলদেরকে প্রেরণ করছি। আমি মানব জাতির হেদায়েতের জন্য, সতর্ক করার জন্য আমি প্রেরণকারী রাসূলদেরকে প্রেরণ করেছি এবং রাসূলদের কাছে বার্তা নিয়ে ফেরেশতার আগমন করেছেন, ফেরেশতাদেরকে প্রেরণ করেছি। ইন্না কুন্না মুরসিলিন রাহমাতাম মির রাব্বিকা। হাবিব, এই কোরআন নাজিল করা, বরকতময় রজনী আপনার উম্মতকে দেওয়া এবং বরকতময় রজনীতে সব কিছু সিদ্ধান্ত গ্রহণ করা এবং আমি রাসূলদেরকে প্রেরণ করা, এগুলি সব কিছু আপনার প্রভুর পক্ষ থেকে আপনার উম্মতের জন্য রহমত হিসেবে আমি করেছি। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, অবশ্যই তিনি সর্বশ্রোতা এবং তিনি মহাজ্ঞানী, সর্বজ্ঞানী, সবচেয়ে বড় জ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা। এভাবে রব্বে করিম 25তম পাড়ার 44 নম্বর সূরা সূরাতুদ দুখানের 6টি আয়াত তিনি শেষ করলেন। মুসল্লিয়ানে কেরাম, আমরা তৃতীয় আয়াতের দিকে একটু ফিরে যাই এখন। এটার ব্যাখ্যা ওলামায়ে কেরাম কি বলেছেন, প্রিয় নবী সাল্লামা কি বলেছেন, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যাগুলোতে কি বলেছেন। আল্লাহ এখানে ইরশাদ করেছেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি এই কোরআনে কারীমকে বরকতময় রজনীতে নাজিল করেছি। বরকতময় রজনী বলতে কোনটাকে বোঝানো হয়েছে, এটা কি? আমরা যদি সূরাতুল কদর যেটা পবিত্র কালামুল্লাহ শরীফের 30তম পাড়ায়, সূরাতুল কদর যদি আমরা তেলাওয়াত করি, আমরা সেখানে দেখতে পাবো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সেখানে আল্লাহ ইরশাদ করেন যে আমি এই কোরআনে কারীমকে কদরের রাতে নাজিল করেছি, শবে কদরে নাজিল করেছি। মর্যাদাবান মহারাত্রি, যেই রাত্রিটি হচ্ছে লাইলাতুল কদর, সেই রাত্রে আমি এই কোরআনে কারীমকে নাজিল করেছি। আর লাইলাতুল কদর কখন? লাইলাতুল কদর স্বাভাবিকভাবে আমরা জেনে থাকি, লাইলাতুল কদর হচ্ছে পবিত্র মাহে রমজানের 26 তারিখ দিবাগত রাতে, অথবা পবিত্র মাহে রমজানের বেজর রাত্রিগুলোতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন তোমরা শবে কদর তালাশ করো। তো আল্লাহ কোরআনে কারীমের সূরা কদরের মধ্যে বলেছেন আমি কোরআনে কারীমকে নাজিল করেছি লাইলাতুল কদরে, তার মানে রমজান মাসে আমি কোরআনে কারীমকে নাজিল করেছি। তাহলে এই আয়াতের মধ্যে তিনি বলছেন আমি বরকতময় রজনীতে কোরআনকে নাজিল করেছি। তার মানে দুইটা সূরা যখন একসাথে মিলানো হবে তখন স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে যে এখানে বরকতময় রজনী দ্বারা আল্লাহ লাইলাতুল কদরকে বুঝিয়েছেন, কারণ লাইলাতুল কদরে তিনি কোরআনকে নাজিল করেছেন।
এদিকে একদল মুফাসসিরিনে কেরাম এই ব্যাখ্যা দিয়েছেন, আরেক দল মুফাসসিরিনে কেরাম ওনারা সূরাতুদ দুখানের তৃতীয় নম্বর আয়াত এবং এর সাথে সূরাতুদ দুখানের 4 নম্বর, চতুর্থ নম্বর আয়াতকে সামনে রেখে ওনারা ব্যাখ্যা দিয়েছেন যে এই রাত্রি দ্বারা আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ শবে বরাত, লাইলাতুল বারাআত, এই রাত্রিকে আল্লাহ বুঝিয়েছেন। ওনাদের দলিল কি? যে কোরআনে কারীমের সূরাতুদ দুখানের পরের আয়াতটি প্রমাণ করছে। আল্লাহ এখানে এরশাদ করেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাতে যেই বরকতময় রজনীতে তিনি কোরআন নাজিল করার কথা বলেছেন, এই বরকতময় রজনীতে আল্লাহ সব কিছুর ফায়সালা গ্রহণ করেন, চূড়ান্ত হয়ে যায় সব কিছু আগামী এক বছরের জন্য। আগামী এক বছরে কি হবে এই রাতে চূড়ান্ত হয়ে যায়। আগামী এক বছরে কারা বিবাহ শাদীতে বসবেন এই এক বছরে এই রাতে চূড়ান্ত হয়ে যায়। আগামী এক বছরে কারা ইন্তেকাল করবেন এই রাতে চূড়ান্ত হয়ে যায়। আগামী এক বছরে কারা দুনিয়াতে আগমন করবেন এগুলো চূড়ান্ত হয়ে যায়। আগামী এক বছরে কারা হজ করবেন, ওমরা করবেন, এগুলো চূড়ান্ত হয়ে যায়। আগামী এক বছরে উম্মতে মুসলিমা এই পৃথিবীর মানুষগুলো কে কতটুকু রিজিক আল্লাহর দরবার থেকে রিসিভ করবেন এই রাতে চূড়ান্ত হয়ে যায়। প্রত্যেকটি বিষয়ের চূড়ান্ত ফয়সালা রব্বে করিম এই রাত্রিতে করে থাকেন। হাদিসে পাক বলছে যেই রাত্রিতে রব্বে করিম প্রত্যেকটি বিষয়ের চূড়ান্ত ফয়সালা করে থাকেন ওই রাত্রিটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, যেটাকে লাইলাতুল বারাআ বলা হয়, যেটাকে লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। তাহলে সূরাতুদ দুখানের চতুর্থ নম্বর আয়াত, এই আয়াতের আলোকে হাদিস, বিশুদ্ধ হাদিস মিলালে যেটা প্রমাণিত হয় যে আল্লাহ সূরাতুদ দুখানের 3 নম্বর আয়াতে লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী দ্বারা তিনি উদ্দেশ্য করেছেন যেই রাতকে, সেই রাতটি হচ্ছে শবে বরাত, সেই রাতটি হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। তাহলে আমাদের কাছে মুফাসসিরিন কেরাম যারা কোরআন কারীমের তাফসীর করেছেন, তাফসীর রুহুল মাআনি এখন থেকে প্রায় 250 বছর পূর্বে লেখা, আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি 30 খণ্ডে তাফসীর করেছেন, এখন থেকে 500 বছর পূর্বে লেখা আল্লামা ইমাম জালালউদ্দিন আস-সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10,000 হাদিস শরীফের আলোকে বিশ্ববিখ্যাত তাফসীর গ্রন্থ রচনা করেছেন। কিতাবের নাম হচ্ছে তাফসীর আদ-দুররু আল মানসুর।
তারপরে ইমাম ইসমাইল হাক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসির গ্রন্থ রচনা করেছেন, তাফসির গ্রন্থের নাম দিয়েছেন তাফসির রূহু আল বায়ান। ইমাম ইবনু কাসির দিমাশকি রহমতুল্লাহ আলাইহি 700 বছর পূর্বে তাফসির গ্রন্থ রচনা করেছেন, গ্রন্থের নাম দিয়েছেন তাফসির আল কোরআনিল আযীম। 1100 বছর পূর্বে ইমাম ইবনু জারির আত-তাবারি রহমতুল্লাহ আলাইহি তিনি যে তাফসির গ্রন্থ রচনা করেছেন, গ্রন্থের নাম দিয়েছেন জামিউ আল বায়ান। এখন থেকে 800 বছর পূর্বে ইমাম ফখরুদ্দিন আর রাজি রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারীমের রহস্যকে উন্মোচন করে তাফসিরের কিতাব 30 খণ্ডে লিখেছেন। প্রথমে 30,000 পৃষ্ঠায় লিখেছেন, সেখান থেকে আরও সংক্ষেপ করে 30 খণ্ডে তাফসির গ্রন্থ লিখেছেন। কিতাবের নাম দিয়েছেন তাফসিরু মাফাতিহি আল গায়ব, যেটাকে আল ফাতহুল কবির বলা হয়, তাফসিরুল কবির অনেক বড় তাফসির বলা হয়। তাফসিরুল বাগাবি, মাআলিমুত তানজিল সহ অসংখ্য অগণিত তাফসির কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম এই মতটিকে উল্লেখ করেছেন যে বরকতময় রজনী বলতে দুইটা রাত্রকে বোঝানো হচ্ছে। একটা রাত্র হচ্ছে লাইলাতুল কদর, যেটা বরকতের রজনী, আরেকটা রাত হচ্ছে শবে বরাত, আজকের দিবাগত রাত, এই বছরে আজকের দিবাগত রাত শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, 14 তারিখ দিবাগত রাত। এই আয়াত দ্বারা এই শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবানকে আল্লাহ বুঝিয়েছেন কোরআনে কারীমের এই আয়াত দ্বারা। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আমাদের কাছে পবিত্র কোরআন, তাফসীর, হাদিস এর আলোকে স্পষ্টভাবে প্রমাণিত হলো যে সূরাতুল দুখানের 3 নম্বর আয়াতে, 4 নম্বর আয়াতে যে আলোচনা, যে রাতের কথা আমার আল্লাহ বলেছেন, এই রাত বলতে লাইলাতুল কদরকেও বোঝানো হয় এবং এই রাত বলতে লাইলাতুল বারাআ, শবে বরাতকেও বোঝানো হয়। তাহলে পবিত্র কোরআনে কারীমে আমার আল্লাহ শবে বরাতের গুরুত্ব তুলে ধরার জন্য সূরাতুদ দুখানের প্রথম কয়েকটি আয়াতকে তিনি নাজিল করেছেন। এখন এই আলোচনা থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় শবে বরাত পবিত্র কোরআনে কারীমের মধ্যে আছে। যেভাবে শবে কদর পবিত্র কোরআনে কারীমের মধ্যে রয়েছে, ঠিক তেমনইভাবে শবে বরাত পবিত্র কোরআনের মধ্যে রয়েছে। এটা পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে, তাফসির হাদিসের মাধ্যমে আমাদের কাছে একেবারে স্পষ্ট। এখন আমি আপনাদেরকে বলি, জিজ্ঞেস করতে চাই, যদি শবে বরাত কোরআনে কারীমের মধ্যে থাকে, শবে বরাতের গুরুত্ব যদি রব্বে করিম কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেন, যেই রাত্র হচ্ছে ভাগ্য রজনী, যেই রাতে আমার আপনার ভাগ্য নির্ধারণ করা হয়, আদম সন্তান এই সৃষ্টি জগতে আগামী এক বছর কি হবে এটার ফয়সালা সিদ্ধান্ত গ্রহণ করা হয়, কে বাঁচবেন কে মারা যাবেন এই রাতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, রিজিক কতটুকু রিসিভ করবেন সব কিছু এই রাতে নির্ধারণ করা হয়।
সেই রাত রব্বে করিম কোরআনে কারীমের মধ্যে আলোচনা করেছেন এত গুরুত্বের সাথে। এখন উম্মতে মুসলিমা, আমরা আল্লাহর বান্দা হিসাবে, আল্লাহর নবীর উম্মত হিসাবে এই রাতের গুরুত্ব দেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব কিনা? আপনারা বলেন, এটা আমাদের ইমানি দায়িত্ব কিনা? আর যদি এটা না হয় তাহলে কোরআনে কেন আসলো? আল্লাহ যখন কোনো বিষয়কে কোরআনে কারিমে উল্লেখ করবেন অবশ্যই এটার গুরুত্ব আছে, ঠিক কিনা বলেন? আপনারা বুঝতে পারছেন তো? কোরআনে কারিমের মাধ্যমে অত্যন্ত সংক্ষেপে আমরা প্রমাণ করলাম যে কোরআনে কারিমে রব্বে করিম শবে বরাতের আলোচনা করেছেন। এজন্য শবে বরাতকে অবহেলা করা যাবে না, শবে বরাতকে অবহেলা করা যাবে না, শবে বরাতকে অস্বীকার করা যাবে না। শবে বরাতের রাতে শুধুমাত্র ঘুমিয়ে ঘুমিয়ে ওই রাতকে কাটানোর জন্য আসে নাই। যদি দরকার হয় আপনি একটু বিশ্রাম নেবেন, কিন্তু বাকি সময়টা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবাদতে থাকবেন। এটা হচ্ছে কোরআন বলছে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সুন্নাহ বলছে। এবং ১৫০০ বছরে ধরে উম্মতে মুসলিমার যেই চেইন, যেই আমল, যেই লাইন, যেই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সবাই মিলে শবে বরাতকে উদযাপন করেছেন। এজন্য কোরআন যেহেতু বলছি, আমরা সব পবিত্র শবে বরাতকে উদযাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।